সালটা 2015, ভারত আর বাংলাদেশের মধ্যে ছিটমহল চুক্তি হয়। সেখানকার মানুষ, ছিটমহলের মানুষ ভারতের নাগরিকত্ব পান। কিন্তু 2002-এর ভোটারের লিস্ট যদি মাপকাঠি হয়, সেটা বেস করে যদি SIR হয়, তাহলে তাদের কি হবে? তারা এবার টেনশনে।
পশ্চিমবঙ্গের শেষবার SIR হয়েছিল 2002-এ। তখন তারা ছিলেন বাংলাদেশের অধীনে থাকা ছিটমহলের বাসিন্দা। তারপর 2015-এ ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তি হয়। তারপর থেকে তাঁরা ভারতের নাগরিক। ভোটার কার্ড আছে, আছে আধার কার্ডও, নিয়মিত ভোটও দেন। কিন্তু SIR ঘোষণা হতেই ছিটমহলের আকাশে আশঙ্কার মেঘ। 2002-এ কেউই ভারতের ভোটার ছিলেন না। সে সময়ের ভোটার তালিকায় তাদের নাম ছিল না। 2011-এ ভারত এবং বাংলাদেশের সরকার যৌথভাবে একটি সার্ভে করে। সেই সমীক্ষায় কারো নাম উঠেছিল, কারো ওঠেনি। ফলে SIR দেখানোর মতো কোনো নথি নেই তাদের কাছে। এতেই অনেকে চিন্তায়।
দুই পাশের সরকার মনে করেন যৌতুক হিসেবে সার্ভেটা হয়ে গেছে, ওই টাইমে আমরা বাড়ি ছিলাম না, নামটা তুলতে পারিনি। ওটা নিয়ে একটা বিরাট চিন্তায় আছি আর কি। ভোটের কার্ড, আধার কার্ডটা হয়েছে।
চিন্তার কারণ আরও রয়েছে। ছিটমহলের মেয়ে বিয়ে হয়েছে ভারতের মূল ভূখণ্ডে, সেই সূত্রে ভারতের নাগরিক হয়েছেন। কিন্তু SIR হলে কি নথি দেবেন এ নিয়েও চিন্তায়।
যদি মূল ভূখণ্ডের মতো আমাদেরকে SIR করা হয়, তাহলে আমরা এই ক্ষেত্রে তো কোনো কিছু ডকুমেন্টস দেখাইতেই পারবো না, আমাদের কোনো কিচ্ছু নাই। গভর্নমেন্ট আমাদেরকে ভোটার কার্ড দিল, এবার গভর্নমেন্ট বলছে এই ভোটার কার্ড তোমার আসল কিনা তোমরা প্রমাণ করো। আমাদের প্রমাণ করার সাধ্য নেই। 11-র আগে বা 15-র আগে যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে তাদের নাম উঠানো হয় নাই, তাদের ক্ষেত্রে গভর্নমেন্ট কি করবে, এই বিষয়গুলো নিয়ে আমরা একদম প্রচন্ড আতঙ্কিতের মধ্যে আছি।
ছিটমহলের 12,000 বাসিন্দা SIR নিয়ে উদ্বেগে। এ নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিক নির্বাচন কমিশন, দাবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
2015 সালের 1 আগস্ট থেকে তারা ভারতীয় নাগরিক হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং তারপরেই তাদের ভোটার তালিকায় নাম ওঠে। এবার তাদের ক্ষেত্রে কি হবে, নির্বাচন কমিশন কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার করে অন্ততপক্ষে রাজনৈতিক দলগুলোকে কিছু বলেছে বলে আমার জানা নেই। আর যেহেতু এই সমস্যাটা শুধুমাত্র কুচবিহার জেলা এবং জলপাইগুড়ির একটা সামান্য অংশে, যারা গঙ্গার উপরে রাজনীতি করেন তাদের এই ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা আছে কিনা সেটাও আমি বলতে পারবো না।
সংশোধনী আইনে যদি ছিটমহলের বাসিন্দারা আবেদন করে, আবেদন করার ফলেই কিন্তু তারা ভোটার লিস্টে তালিকাভুক্ত হতে পারবে। ইতিমধ্যে এরকম সবখানে ক্যাম্প হয়ে গেছে। ইতিমধ্যে সে আবেদনপত্রটা যদি ওরা হচ্ছে সেখানে দেখায়, সেই ক্ষেত্রে তাদের নাম অন্তর্ভুক্ত, তাদের কোনো চিন্তার কারণ নেই।
News 18 Bangla.